আমরা প্রতিনিয়ত সবসময় মানুষের সঙ্গে থাকি। আমাদের অফিসের জায়গা, আমাদের বাড়ি, আমাদের কাজের জায়গা, যেখানে আমরা থাকি আমাদের চারিপাশে সবসময় হাজার হাজার মানুষ থাকে বা তাদেরকে নিয়ে আমাদের সমাজে চলতে হয়। কিন্তু আপনি কি জানেন, একটা মানুষের সঙ্গে আপনি যখন প্রথম আলাপ করেন, নব্বই সেকেন্ড সময় থাকে তার কাছে, অর্থাৎ নব্বই সেকেন্ডের মধ্যে সে বুঝে নেবে যে আপনি কেমন মানুষ। তার মানে আমি এটা বোঝাতে চাইছি যে নব্বই সেকেন্ডের মধ্যেই আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি কেমন মানুষ। তাহলে আপনি নব্বই সেকেন্ডে কি করে সামনের মানুষের কাছে ইমপ্রেস তৈরি করতে পারবেন, বা আপনি এটা প্রমাণ করতে পারবেন যে আপনি একটা জেন্টলম্যান? তাহলে এই ভিডিওটা পুরো দেখুন। হাই, আমি বিশ্বজিৎ, আপনাদের বন্ধু। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন অন করে আমার সঙ্গে থাকুন। আমাদের চ্যানেল এই কারণে বললাম, কারণ আমার না, এটা আপনাদের চ্যানেল। আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন তাদের সবাইকার চ্যানেল। নব্বই সেকেন্ডে আপনাকে এটা প্রমাণ করতে হবে যে আপনি একটা জেন্টলম্যান। তাহলে শুরু করা যাক। প্রথমে যেটা আমরা দেখি, একটা মানুষের সঙ্গে আমাদের যখন আলাপ হয়, একে অপরকে আমরা যখন দেখি, আপনি যখন একটা মানুষের সঙ্গে প্রথম আলাপ করবেন, আপনাকে প্রথম যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনার বডি ল্যাঙ্গুয়েজ। দেখবেন কিছু মানুষ কথা বলে এরকম করে ঝুঁকে, কিছু মানুষ কথা বলে এমন করে। অর্থাৎ আপনি বডি ল্যাঙ্গুয়েজ কেমন রাখছেন। কিছু মানুষ কথা বলে পা দুটো পা একসঙ্গে জড়ো করে, হাত একইভাবে নামিয়ে, সেটাকে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যখন একটা মানুষের সঙ্গে কথা বলতে চাইবেন, প্রথমে আপনাকে একটা আলাদা লুক, আলাদা পার্সোনালিটিতে তার সামনে গিয়ে দাঁড়াতে হবে বা বসতে হবে। অর্থাৎ আপনাকে সিম্পল থাকতে হবে, আপনাকে সাধারণ থাকতে হবে। এটা হচ্ছে প্রথম, অর্থাৎ আপনাকে বডি ল্যাঙ্গুয়েজের ওপর খেয়াল রাখতে হবে। তাহলে সামনে যে ব্যক্তি আছে সে আপনার সম্পর্কে একটা ভালো ধারণা মাথায় নেবে। দ্বিতীয়ত, আমরা দেখবেন কিছু মানুষ আছে প্রথম যখন একটা মানুষের সঙ্গে কথা বলতে যাই বারবার নাকে হাত দিই, ইয়েস, বারবার নাকে হাত দিই, বা এমন করি বা এমন করি, বা চুলে হাত দিই বা কপালে হাত দিই, এমন করি তো অনেক মানুষ। আপনি যদি এটা করেন, আপনার সামনের লোক কিন্তু এটা নোট করছে। অর্থাৎ আপনি এইটা করার বা যে এইটা করবে সে এইটা প্রমাণ করে যে তার ভিতর কিছু কমতি আছে, সে আত্মবিশ্বাসের অভাব আছে তার মধ্যে, সে সামনের লোকের সঙ্গে কথা বলার জন্য প্রস্তুত নয়। তাই আপনি যদি যার সঙ্গে কথা বলতে যান, আপনাকে নাকে হাত দেয়া, চোখে হাত দেয়া, চুলে হাত দেয়া, এগুলো থেকে বিরত থাকতে হবে। আপনাকে সিম্পল, সাধারণভাবে গিয়ে তার সামনে দাঁড়িয়ে বা তার সামনে বসে কথা বলা শুরু করতে হবে। এই টোটাল কাজটা আপনাকে নব্বই সেকেন্ডের মধ্যেই করতে হবে। অর্থাৎ আপনি গেলেন, তার সঙ্গে একটা, তার সামনে একটা ভালোভাবে বসলেন বা ভালোভাবে দাঁড়ালেন, তারপর আপনার কোনো সময় নাকে হাত দেওয়া, তার সঙ্গে কথা বলতে বলতে চোখে হাত দেওয়া, চুলে হাত দেওয়া, এগুলো চলবে না। এটা হলো সেকেন্ড। তৃতীয় পয়েন্ট হচ্ছে চোখে চোখ রেখে কথা বলা। আপনি যখন একটা মানুষের সঙ্গে কথা বলতে যাইবেন, তার সঙ্গে আলাপ, সেটা আপনার ব্যবসার ক্ষেত্রে হতে পারে, আপনার একটা মিটিংয়ে হতে পারে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে ডেটিংয়ে হতে পারে, যে কোনো পরিবেশে হতে পারে। আপনি যখন আপনার একটা সামনে মানুষের সঙ্গে কথা বলতে যাবেন, আপনাকে চোখে চোখ রেখে কথা বলতে হবে। ইয়েস, আপনি তার সঙ্গে কথা বলছেন, সে হয়তো এদিকে তাকিয়ে আছে বা ওদিকে তাকিয়ে আছে, বা হ্যাঁ আপনার কথা এইভাবে শুনছে, অন্যদিকে তাকিয়ে শুনছে। আপনি ভাবুন আপনি তাকে কেমন ভাববেন বা আপনার সঙ্গে তার সম্পর্কটা কেমন তৈরি হবে। তাই যার সঙ্গে আপনি কথা বলছেন তার দিকে চোখে চোখ রেখে কথা বলুন। এটা হচ্ছে প্রথম ব্যাপার। দ্বিতীয়ত, আমরা সবসময় বলি, দ্বিতীয় বলতে নেক্সট, আমরা সবসময় বলি যে আমাদের মুখে সবসময় হাসি রাখতে হবে। কিন্তু এখানে আমি একটু অন্যভাবে বলতে যাচ্ছি, সবসময় হাসি নয়। আপনি যদি সবসময় হাসেন, যেই আপনার কাছে আসছে সবসময় আপনাকে হাসতে দেখছে, সবসময় আপনাকে হাসতে দেখছে, তাহলে সেটা কিন্তু অ্যাকচুয়ালি যদি যখন এই ব্যাপারটা সব সময় হয়ে যাবে তখন এটা ফেক বলে পরিণত হবে। কারণ আমি আপনি সবসময় কি হাসি? নিশ্চয়ই হাসি না। তাই আপনাকে ন্যাচারাল থাকতে হবে। এটা আপনাকে মাথায় রাখতে হবে যে একটা মানুষ সবসময় আপনার যে অরিজিনাল তার উপরে ইমপ্রেস হবে। আপনার যেটা সত্যি, যেটা আপনার ভেতর আছে, সেটা যদি প্রকাশ করতে পারেন তাহলে সে সব থেকে বেশি ইমপ্রেস হবে। আপনি একটা মানুষকে কখনোই ভুল পথে চালনা করে ইমপ্রেস তৈরি করাতে পারবেন না। তাই আপনাকে একটা মানুষের যখন যখন প্রথমে তার সঙ্গে যাবেন, তার সামনে যাবেন, প্রথমে আপনি ন্যাচারাল থাকুন, আপনার ফেস ন্যাচারাল থাকবে, তারপর আপনার ফেসে একটা সুন্দর হাসি থাকবে যখন আপনি তার সঙ্গে কথা বলতে যাবেন, কথা বলা শুরু করবেন। অর্থাৎ প্রথম দু সেকেন্ড তিন সেকেন্ড যখন একটা মানুষের সঙ্গে গেলেন, প্রথম দু তিন সেকেন্ড আমাদের ন্যাচারাল ফেস থাকবে, যেমন আমাদের ন্যাচারাল ফেস থাকে। কিন্তু যখন তার সঙ্গে কথা বলা শুরু করবেন তখনই আপনার মুখে সুন্দর একটা হাসি থাকবে। তাই যখন আপনি ন্যাচারাল থাকছেন, তারপরে যখন হাসছেন, সেই হাসিটা তার একদম অন্তরে লাগবে বলতে পারেন, বা সেটা সেই ব্যাপারটা সে অনেকটা ভালোভাবে নেবে। কিন্তু প্রথমেই যদি হাসতে হাসতে আপনি তার সামনে আসেন, সেই ব্যাপারটা অন্যরকম হবে। কিন্তু আপনি তার সঙ্গে ন্যাচারালভাবে গেলেন, যখনই তার সঙ্গে কথা বলা শুরু করলেন, আপনার মুখে সুন্দর একটা হাসি থাকবে, তাহলে সে কিন্তু অবশ্যই আপনার প্রতি ইমপ্রেস হবে। নেক্সট হচ্ছে আপনি তার সঙ্গে এমনভাবে কথা বলবেন বা এমনভাবে তার সঙ্গে আপনার আলাপ করতে হবে যাতে সে আপনার অনেক পুরনো বন্ধু। আপনি যখন আপনার একটা পুরনো বন্ধুর সঙ্গে আলাপ করেন, বা কথা বলতে যান বা আড্ডা মারতে যান, আপনি কেমনভাবে ব্যবহার করেন, কেমনভাবে তার সঙ্গে কথাবার্তা বলেন। তাই বলে এটা নয় যে আপনি অচেনা একটা মানুষের পার্সোনাল ব্যাপারে ঢুকে গেলেন, এটা নয়। হয়তো আপনি একটা মানুষের সঙ্গে কথা বলতে গেলেন, গেলেই আপনি তাকে বলতে পারেন চলুন তাহলে আমরা চা খেয়ে আসি, বা চলুন আমরা ওখানে গিয়ে বসি, বাহ এই ব্যাপারটা তো খুব সুন্দর, এখানে চেয়ারগুলো তো অনেক সুন্দর, এখানে বসে অনেক আরাম লাগছে, তাই নয়, পরিবেশটা অনেক সুন্দর বা পরিবেশটা অনেক খারাপ, মানে একদম অন্তরঙ্গ। আপনার একটা পুরনো বন্ধু হলে আপনি তার সঙ্গে যেসব কথাগুলো বলতেন, স্বাভাবিক যেসব কথাগুলো, সেগুলো শুরু করুন, সেগুলো দিয়ে শুরু করুন। তাহলে সে ভাববে যে না, এ অনেক সহজে অনেক স্বাভাবিকভাবে একটা মানুষের সঙ্গে মিশতে পারে। আপনার সম্পর্কে তার একটা খুব ভালো না ভালো ধারণা তৈরি হবে, ধারণাটা অনেক ফ্রেশ থাকবে। তারপর হচ্ছে অনেক ক্ষেত্রে দেখবেন আমরা যখন একটু বড় হয়ে যাই, কিছু মানুষ আমাদের সঙ্গে কথা বলতে আসে, বা হয়তো এমন হচ্ছে যে কিছু মানুষ আমাদের সঙ্গে কথা বলতে আসার জন্য ওয়েট করছে, বা সে কোনো কারণবশত আমাদের সঙ্গে কথা বলতে সাহস পাচ্ছে না, বা সে ইতস্তত বোধ করছে, ঘাবড়ে যাচ্ছে। আপনি যদি এটা ফলো করতে পারেন, তার সঙ্গে নিজে গিয়ে কথা বলুন। ইয়েস, আপনি তার সঙ্গে নিজে এগিয়ে গিয়ে কথা বলুন, মানে নিজের থেকে গিয়ে তার সঙ্গে কথা বলুন। যখনই আপনি নিজের থেকে গিয়ে তার সঙ্গে কথা বলবেন এবং সে জানতে পারবে যে আপনি এত বড় মাপের একটা মানুষ, তো তার সঙ্গে এগিয়ে খুব সুন্দরভাবে একটা বলেছেন বা আলাপ করেছেন, তাহলে আপনি তার একটা ইমপ্রেসের মানুষ তৈরি হবেন এবং আপনার প্রতি তার একটা আলাদা রকম শ্রদ্ধা তৈরি হবে। তাই এটা আপনি অবশ্যই করতে পারেন। আর এই কাজগুলো টোটাল আপনাকে নব্বই সেকেন্ডের মধ্যে করতে হবে। অর্থাৎ নব্বই সেকেন্ডের মধ্যেই আপনার তার সঙ্গে বডি ল্যাঙ্গুয়েজ ঠিক রাখতে হবে, চোখে চোখ রেখে কথা বলতে হবে, এমনভাবে কথা বলতে হবে যাতে সে আপনার পুরনো বন্ধু, আপনার মুখে অরিজিনাল একটা হাসি থাকবে, আপনার বারবার নাকে চোখে চুলে হাত যাবে না, আপনার বডি ল্যাঙ্গুয়েজ ঠিক থাকবে এবং আপনি তার সঙ্গে নিজের থেকেই কথা বলতে এগিয়ে যাবেন। যদি আপনি এগুলো ঠিকঠাক করতে পারেন তাহলে এই নব্বই সেকেন্ডের মধ্যেই আপনি তার কাছে হিরো হয়ে উঠতে পারবেন। আপনি তার কাছে বা তার মনের মানুষ হতে পারেন, বা এই নব্বই সেকেন্ডের সম্পর্ক, নব্বই সেকেন্ডের আলাপেই দেখা গেল ন বছর নব্বই বছর এগিয়ে নিয়ে যেতে পারে। ইয়েস, কারণ প্রথম পরিচয়, প্রথম আলাপ থেকেই সে বুঝে নেবে আপনি কি ধরনের মানুষ, আপনি কেমন মানুষ, আপনার পেটে কি আছে, আপনার ব্রেনটে কি আছে, সে সেটা বুঝে নেবে। তাই প্রথম নব্বই সেকেন্ডে আপনি যদি একটা মানুষকে ইমপ্রেস করতে চান তাহলে এইগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে। আর এই প্রত্যেকটা কাজ অবশ্যই আপনি নব্বই সেকেন্ডের মধ্যেই করতে পারবেন। যদি এগুলো করতে পারেন তাহলে অবশ্যই আপনি সামনের লোকের কাছে ইমপ্রেস তৈরি করতে পারবেন, বা আপনি একটা ভালোবাসার মানুষ হয়ে উঠতে পারবেন সামনের লোকের কাছে। সেটা যে কোনো সম্পর্ক হতে পারে, আপনার কাজের সম্পর্ক হতে পারে, আপনার ব্যবসায়িক সম্পর্ক হতে পারে, আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সম্পর্কে হতে পারে, যে কোনো সম্পর্কেই আপনি যদি এই সুন্দরভাবে তৈরি করতে পারেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই সফল হতে পারবেন। আর এখনও যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন অন করে আমার সঙ্গে থাকুন। নমস্কার।